দেশবাসী, আপনারা জানেন যে ব্লাড ক্যান্সার রোগী ভালো হয় না। বিশেষ করে আমার সামনে ব্লাড ক্যান্সার রোগীর দুইজন গার্জেন বসা, ওনারা ঢাকাতে পিজিতে চিকিৎসা করেছিলেন। আপনারা দেখেন ওনাদের রিপোর্টগুলা, বিশেষ করে ব্লাড হিমোগ্লোবিন ছয়ে চলে আসছিল এবং ইএসআরও চলে আসছিল পঞ্চাশে, এবং এরপরে আপনার হিমোগ্লোবিন চলে আসছে পাঁচে, ইএসআর চলে আসছিল পাঁচ পঞ্চাশে, মানে দিন তো দিন শুধু অবনতির অবস্থায় ছিল। এবং উনি অনেকগুলো টাকা পয়সা প্রায় লক্ষাধিক টাকা, কয়েক লক্ষ টাকা নষ্ট করেছেন, তারপরে কোনো রেজাল্ট পান নাই। সেই ব্লাড ক্যান্সার রোগীটা আমরা চিকিৎসা করছি অনলি মাত্র এক মাস। এই হলো রোগীর নাম হলো মোহাম্মদ রাব্বি আলামিন, কুমিল্লা, ছয় মাস বাচ্চার বয়স। এক মাস চিকিৎসা করার পরেই আল্লাহর অশেষ রহমতে সেই ব্লাড ক্যান্সার রোগীটা আমাদের এই হলো প্রেসক্রিপশন। আমরা আমি cancer specialist doctor S M Sarwar চিকিৎসায় আল্লাহর অশেষ রহমতে আমরা এক মাস চিকিৎসা করাতে প্রথম প্রেসক্রিপশন হলো এটা। এই প্রেসক্রিপশনের মাধ্যমে আমরা চিকিৎসা করেছি। বিশেষ করে যে এখন হিমোগ্লোবিন হলো দশে এবং ইএসআর চলে আসছে সাতাশে, এবং আল্লাহর রহমতে বাচ্চার শারীরিক অবস্থাও সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের বাচ্চার চিকিৎসাটা কিভাবে রোগ শুরু হয়েছে এবং কিভাবে চিকিৎসা করছেন সেই জিনিসটা একটু বলেন। আপনাদের নাম কি? আপনার
জি, আমার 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 নাম মোহাম্মদ শাহজাহান।
আপনার নাম মোহাম্মদ শাহেদ। আপনার নাম শাহেদ। আপনাদের হলো সন্তান।
জি,
যে প্রথম বাচ্চার কি হয়েছিল, কিভাবে ডাক্তারের কাছে গেলেন, কিভাবে আপনারা চিকিৎসা করছেন একটু বলেন।
প্রথম বাচ্চা হওয়ার পরে সিজার হয়েছে আর কি, দেড় মাস বয়সে রোগটা ধরা গেছে। আমাদের লাকসামে দেখাইছিলাম, আরে ধরা গেছে। ধরার পরে দিয়ে আমরা এক ডাক্তারের শিবন মজুমদারের ঠিকানা দিয়েছিল পিজি হাসপাতালে। তো ওনার কাছে আনছি, ওনার কাছে প্রায় এক দেড় মাস চিকিৎসা নিচ্ছি। নেওয়ার পরে গুলশান লেক ভিউতে আমাদেরকে ভর্তি রাখছিল। এখান থেকে আবার পিজিতে ট্রান্সফার করেছি, পিজিতে ভর্তি ছিলাম প্রায় বাইশ দিন। বাইশ দিনের পরে অনেক টাকাই গেছে। যাওয়ার পরে কোনো বাচ্চার সুবিধা দেখিনি।
টাকা পয়সা কত খরচ হয়েছে?
টাকা গেছে প্রায় চার পাঁচ লাখ টাকা গেছে।
চার পাঁচ লাখ টাকা খরচ করে রোগীর কোনো সুবিধা হয় নাই।
না, সুবিধা দেখিনি। পরে কেমোগুলো চলতেছে, পরে হঠাৎ করে বলে আমরা টাকা আর চালাতে পারতেছি না। এগুলো অনেকে বলে ছোট বাচ্চা হয়তো একটা হোমিও ডাক্তারের কাছে, তো ওনার ঠিকানা পাইছি আমরা, পাই ওনার কাছে আসছি।
আমার কাছে আসছেন, আসার পরে মাত্র চিকিৎসা কতদিন চলে?
এক মাস, এক মাস চিকিৎসা ওষুধ নিচ্ছে।
এক মাস। এক মাসের পরে আপনারা আবার রিপোর্ট করেছেন।
হ্যাঁ, আমরা চিকিৎসা করছি, চিকিৎসা মোটামুটি এখন খুব ভালো পাইছি।
হ্যাঁ, এখন আল্লাহর রহমতে রিপোর্ট ভালো আসছে। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের যত ডাক্তার আছে সবাই বলেন যে ক্যান্সার হলে নো আনসার, বিশেষ করে ব্লাড ক্যান্সার হলে কোনো রক্ষা নাই। আপনারা দেখেন এমনই একটি রোগ আল্লাহর অশেষ রহমতে হোমিও চিকিৎসা এমন একটি চিকিৎসা, আমরা বলবো পৃথিবীতে এমন কোনো রোগ নেই মৃত্যু ছাড়া প্রত্যেকটা রোগীরই চিকিৎসা হোমিওপ্যাথিকে আছে। আপনারা জানেন যে আমাদের চিকিৎসাটা হলো সিমিলিয়া সিমিলিবাস কিউরান্টা, সাদৃশ্যে সাদৃশ্যে ব্যাধিমুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptom. পৃথিবীতে আল্লাহ রোগ দিয়েছেন, তার চিকিৎসাও দিয়েছেন। যত বড় রোগী হোক না কেন, যদি তার ফোর the point সিমটমসটাকে অ্যাডজাস্ট করে মেডিসিনের সাথে ফোর the point সিমটমসকে অ্যাডজাস্ট করা যায়, তাহলে সেই রোগটা যত বড় রোগী হোক না কেন, রোগটা পৃথিবীতে তার রোগ বডির থেকে বিদায় নেবে। এমনই একটি জটিল কেস ব্লাড ক্যান্সার রোগী আল্লাহ রসের সহমতে, যেখানে সাত আট লক্ষ টাকা খরচ করেও অ্যালোপ্যাথিকে সর্বোচ্চ পিজি এবং প্রতিষ্ঠানে চিকিৎসা করার পরেও সুস্থ হয় নাই, আল্লাহর অশেষ রহমতে মাত্র আমরা এক মাস চিকিৎসা করছি আল্লাহ তাআলার দয়ায়, আল্লাহর সম্পূর্ণ তাওয়াক্কুল তো আল্লাহ, আল্লাহর উপর ভরসা নিয়ে আমরা চিকিৎসা শুরু করেছি এবং আল্লাহর অশেষ রহমতে এক মাসের সম্পূর্ণ রিপোর্ট ভালো এসেছে। আপনারা আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন, প্রতিদিনই যে রোগীগুলো আসে তাদেরকে ভিজিট করুন। ভিজিট করলে আপনারা প্রমাণ পাবেন যে ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই, ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ করব, আমাদের রোগী দেখার স্থান হলো প্রতি শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, চোদ্দ পুরানা পল্টন দারুসালাম মার্কেট লিফটের ছয় এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাট, আর সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে আমি রোগী দেখি। আমি cancer specialist doctor S M Sarwar আপনাদেরকে আহ্বান করছি আমার প্রতিষ্ঠান ভিজিট করার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।